কাঁকড়া নিয়েছিলাম, এটা খুব ভালো। দাঁড়াও দাঁড়াও, খেতে। সকালবেলা উঠে আবার ব্যাক করছি বাড়িতে।
Hey everyone, welcome back to Sampurna's vlogging World. Good morning. দেখো আজকে দিনটা শুরু করি সুন্দর একটা মাছের ছবি দিয়ে। এই দেখো আজকে হচ্ছে আমার বোনের জন্মদিন, তো দেখো এই মাছটা এসেছে।
দিয়েছে আর এখনো বিছানা ছেড়ে উঠিনি, বুঝলে তো, এটাই হচ্ছে বাপের বাড়ির মজা। চলো এবার ফাইনালি বিছানা ছাড়ে ওর উঠে বাজারে যেতে হবে, একটু আমাদের ওখানেও নিয়ে যাব। হুম, আর এখানেও বোনের জন্মদিনের জন্য মোটামুটি সব অ্যারেঞ্জমেন্টই হয়ে গেছে, শুধু চিংড়ি মাছটা পাইনি। তো চিংড়ি মাছটা আজকে আমাদের এখানে বাজার হয়, তো সেখানে যাই, গিয়ে দেখি চিংড়ি মাছটা পাওয়া যায় নাকি। আর বিশ্বাস করো এখানে এসে আমি কী হারে ল্যাদ খাচ্ছি। তো যাই হোক চলো, ব্যাগপত্র নিয়ে আমরা এখন বেরোচ্ছি। এই দেখো এসে গেছি আমাদের বাজারে বহুদিন পর। চলো বাজারটা একটু ঘুরাই তোমাদের।
তুমি আমার কথাটা বলার যায়।
এখানে দেখো বেশ টাটকা টাটকা কাঁকড়া দেখতে পেলাম, তো নিয়ে নিয়েছি আমাদের ওখানে নিয়ে যাওয়ার জন্য। আর চিংড়ি মাছ কাটা হচ্ছে বোনের জন্মদিনে, ওর খুব ফেভারিট ফিশ। তো আর ওই যে মাছটা দেখালাম না তোমাদের, তো সেটাও এখানে কাটিয়ে নিচ্ছি। আর আমাদের জন্য চিংড়ি মাছ নিয়ে বাজার করে দেখো বাড়ি চলে এসেছি। আর আজকে ব্রেকফাস্টে ব্রেকফাস্টে নিয়ে নিয়েছি আজকে মুড়ি, চপ আর ছোলা মটর সিদ্ধ। তো চলো ঝটপট করে খেয়ে নিই। এই যে আমাদের বার্থডে গার্ল, বার্থডে গার্লের জন্য আজকে হেভি হেভি মেনু তৈরি হচ্ছে। এই যে বার্থডে গার্লের দাদা, আমাদের ওখানে মোমোয়ালা থেকে ওর জন্য চিলি চিকেন অর্ডার করেছিলাম। আমার দিদি এত ভালো, ওর জন্য আবার ক্যাডবেরি, ক্যান্ডেল সমস্ত কিছু পাঠিয়েছে।
এটা আমি ছবিটা তুলে।
এখন বেরিয়েছি বার্থডে কেক আনতে আর মিষ্টি আনতে, আর আর কি কোথায়, ও আর আমাদের জন্য কাঁকড়া মাছ ওইগুলো কিনলাম না, ওগুলো এ বাড়িতে গ্যারেজ গ্যারেজ করবো। ওগুলো মামনি হচ্ছে এখন আমাদের ধুয়ে ধুয়ে পার্সেল করবে। তো চলো বাড়ি যাই। তো দেখো তারপরে মিষ্টির দোকানে চলে আসি মিষ্টি নিতে। আর আমাদের এখানে খুব ভালো মিষ্টি। মা এই দেখো চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে এখানে ভাজা কমপ্লিট। এটা কি করছে?
এটা তোর জন্য
মাছের, এটা আমার জন্য। ও আচ্ছা, এখানে পাঁচ রকম ভাজা অলরেডি মায়ের ডান। বড়ি ভাজা, শাক ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা।
মাছ ভাজাটা এখানে আছে,
এই যে মাছ ভাজা, আরে সাবাস, দাঁড়াও ফ্ল্যাশটা মেরে দিই একটু। এই যে মাছ ভাজা, আর এখানে একটা কিছু সিদ্ধ হচ্ছে, কি হচ্ছে জানি না।
বিরিয়ানি।
এখানে ভাত হচ্ছে, ওখানে বিরিয়ানির ভাত অলরেডি হয়ে গেছে। তো চলো আমি এদিকে হেনাটা করছি, কারণ হেনাটা দেবো বলে আমি বহুদিন থেকে ঠিক করে রেখেছি। তো হেনাটা এখানে অলরেডি গলানো আছে।
এখানে দেখো অলরেডি চিকেন কষা বার করা রয়েছে। এটাই কিছু একটা, এটা বাটার চিকেনটা না, এটা পায়েসটা, এটা হচ্ছে ভেজ ডালটা, এটা আমি কালকে করে রেখেছি। এটাই আছে বাটার চিকেন, এটাই চাটনি, এটাইও বাটার চিকেন, আর এখানে আছে চিলি চিকেন আর কেক। তো এগুলো পরে দেখাচ্ছি সন্ধ্যাবেলাতে। এই দেখো এখানে টমেটো, পেঁয়াজ, রসুন কাটাই হচ্ছে ভোজবাড়ির। আর এইখানে তোমাদের একটুখানি বেশ লোভনীয় চিংড়ি মাছগুলো দেখাই।
তো দেখো এখানে ওই বিরিয়ানির মশলাটা এনে দিয়েছে, আর এটা দিলে না বিরিয়ানিটা দারুণ টেস্টি হয়।
যে শুরু করে দিয়েছি, বিরিয়ানির চিকেনটা ভাজা হচ্ছে। আমি একটু তেলে ভালো করে ভেজে নিই, তাহলে কাঁচা গন্ধটা লাগে না। আর এখানে হচ্ছে মাংসর আলু ভেজে নিয়েছি, সরি বিরিয়ানির আলু ভেজে নিয়েছি। এখানে বেরেস্তা করা হয়ে গেছে, আর ভাতটা মা অলরেডি করে রেখেছে। চলো শুধু এটা কষিয়ে নিয়ে লেয়ারিংয়ে দেবো। এই যে বার্থডে গার্লের মা, আর এই যে আমি এখানে বিরিয়ানি দমে বসিয়েছি, কিন্তু জলটা একটু দেরি হয়ে গেছে বসাতে, তো প্রথমে জল হবে তারপরে রাইস বসবে। দিদি লুকিং লাইক ভিখারি। এখানে খাওয়া দাওয়া, এটা হচ্ছে চিলি চিকেন, এটা হচ্ছে ভেজ ডাল বাড়া হচ্ছে, ভেজ ডাল তোলা হচ্ছে। এদিকে চিংড়ি মাছটা দেখছে রুহিকে। আর এখানে অলরেডি ভাত আর পাঁচ রকম ভাজা হয়ে গেছে। এটা রুহির ভাজার মধ্যে রয়েছে মাছ ভাজা, বেগুন ভাজা, বড়ি ভাজা, আলু ভাজা, শাক ভাজা। এটা আমার মা, এটা হচ্ছে আমাদের বনু, সোনা বনু। এই যে এখানে মা সমানে সার্ভিস দিচ্ছে। এখানে হয়ে এসছে আমাদের বার্থডে গার্লের সব। Birthday girl, how are you feeling? তুমি বোঝা বলবে হ্যাঁ কী কী মেনু আছে আজকে, এই দায়িত্বটা তোমার উপর বর্তায়।
এ রঙ্গময়ী
পুরো এক বছরের খাবার খাইয়ে দেওয়া হচ্ছে তোমায়, আবার সামনের বছর এই খাবারগুলো পাবে।
দা দেখি দেখা।
কাকা দুজনে মাতা
তো দেখো এখানে মা ওকে পায়েসটা খাইয়ে দিচ্ছে, আর ওর সঙ্গে আমরা প্রচণ্ড পরিমাণে ইয়ার্কি মজা করছিলাম। তো যাই হোক, বছরে একটা দিন ওর সঙ্গে এই দিনটা খুব স্পেশাল। তো আমরা ওইদিকে খেতে বসে গেছি, আর তারপরে রাত্রের জন্য এখানে শুরু করে দিয়েছি।
দাঁড়ান,
আর বেলুনের কালারগুলো দেখো কি দারুণ না, একদম যেন ড্রেসের সঙ্গেও ম্যাচ করে গেছে। খুব সুন্দর বেলুনের কালারগুলো প্রত্যেকটাই। আর এদিকে ও আমাদেরকে
খ্যাপার কারখানা আমাদের আজকে কিছুতে যেতে দিল না। আর এই যে এখানে হ্যাপি বার্থডে ডেকোরেশন চলছে আমাদের। কি সুন্দর লাগছে না বেলুনগুলো, দুর্ধর্ষ কালারগুলো বেলুনের। এই যে এখানে আমাদের বার্থডে গার্ল মেকআপ করছে, রেডি হচ্ছে, আর আমরা এখনো বসে আছি একদম যাতা অবস্থা। আমরা সবাই রেডি, আমি এটা পরেছি, আর এই যে এই সোয়েটারটা খোলো, রেডি হও।
আমি এখন
আর এই যে আমাদের বার্থডে গার্ল,
দাঁড়া এদিকটায়
আমি হচ্ছি সব থেকে ইজিয়েস্ট রেডিও।
এই যে গ্রাউন্ডটা পড়েছে, দারুণ লাগছে। কেকটা ঝুম্পা দিকে দিয়ে করেছিলাম আর একদম মনের মতো হয়েছিল, আর দারুণ টেস্টিও হয়েছিল। তো তারপরে এখানে কিছু ফটোশ্যুট করছিলাম, আর ওই প্রিন্সেস গ্রাউন্ডটা পড়েছিল, আর ওকে পুরো প্রিন্সেসের মতোই লাগছিল। আর দেখো যখন রোটেট করছিল তখন কি সুন্দর লাগছিল না, তো ও আমাদের প্রিন্সেসই বলা যায়। তো যাই হোক, তো বারবি, আচ্ছা তোমরা কারা ছোটোবেলাতে এই বারবিটা দেখতে সানডেতে রবিবার আটটা থেকে হতো যতদূর সম্ভব, আমার কিন্তু হেভি ফেভারিট ছিল। আমি আর আমার বোন দুজনে কিন্তু এটা দেখতে খুব পছন্দ করতাম। তো দেখো যাই হোক, প্রচুর পোজ দিয়েছে এদিক ওদিক করে ঘুরে। আর সবথেকে বড় কথা ওর সাথে আজকে ওর এই ব্যাকড্রপটাও কি সুন্দর ম্যাচ করে গেছে না, বেলুন কালার আর এগুলো সব খুব সুন্দর হয়েছে। সবথেকে মজার ব্যাপার আজকে ডেকোরেশনটা ফিফটি পার্সেন্ট ওই ঠিক করেছে। তো তারপর এই যে বিক্রম বেতালের মতো এনার ছবি তুলতে ইচ্ছা হয়েছে, চলে এসেছে। তো তারপর এখানে এই যে একটা কিছু এইটিনওয়ালা পোস্ট ও এডিট করবে বলে তুলতে বলছিল, তো ওখানে ও দাদাভাই ওর ফটোশ্যুট করছিল, আর আমিও পাশ থেকে দু একটা ক্লিপ তুলছিলাম। তো খুব মজাও হচ্ছিল। আর সবথেকে কেকটা দেখো এত সুন্দর না, মানে ইভেন কেকটা পর্যন্ত ড্রেসের সঙ্গে ম্যাচ করে গেছিলো। সব কিছু কোইন্সিডেন্টালি যখন এরকম ম্যাচ করে যায় না, তখন এমনিই বেশ ব্যাপারটা ভালো লাগে। ও মাদার ইন ল নয় তুমি, নর্মাল মাদার। ও
আরে শুধু ছবি তোলা একটা,
তুই শুধু
দুজনের শুধু
ওর ফটোশ্যুট হচ্ছিলো, আর এদিকে আমরাও ফটো তুলে নিচ্ছিলাম, আমি মা পিছন কি করবো দাঁড়িয়ে থেকে। তো যাই হোক, তারপর এবার কেক কাটিং হচ্ছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you dear eighteen.
Dear সব দিল
for the reality
अभी से सब कुछ बंद।
ভাই আমার বললাম
अठारह हो गई।
ক্যামেরাতে তুমি আসছো না, বসে পড়ো, হাত পা ছড়িয়ে তবে যদি আসো।
আরে বসে পড়ো,
প্রথমে ব্লো আউট করো। Happy birthday to you,
Happy birthday
to you, happy birthday dear Ruhi, happy birthday to
dear Ruhi, my darling. ছোটা পিস
তুলে দেখ কেক খালো।
পজ করে দি।
হুম, দাও এবার নর্মাল কটা ফটো।
ভিডিও
হুম
না ফটো। আচ্ছা রিল তুললেও তুলতে পারিস, আমি তুলে নেবো ওখানে।
সব হয়ে গেছে।
ওকে thanks বলে দিস.
এগুলো আবার একটু আর আমাকে তোকে তো স্পেশাল thanks. আচ্ছা এই যে তুই কি কে কে রিভিউ দাও।
Cake was very good, খুব ভালো ছিল খেতে, হেভি টেস্টি ছিল, হেভি এস্থেটিক ছিল দেখতে।
আর Chilli chicken কেমন ছিল?
I love it. ও চিলি চিকেনও খুব ভালো ছিল।
আর আমরা কেমন ছিলাম সবাই?
তোরা সবাই।
তো তোমার বার্থ তোমার বার্থডের জন্য
Grateful for my eighteenth birthday. Cheers to eighteenth. Yay.
ওকে, তুমি দাদা ভাইয়ের জন্য কি বলতে চাও?
দাদাভাইকে আমি বলতে চাই যে আমাকে মাঙ্কিওয়ালা রিলসগুলো একটু কম পাঠায় যেন, আমি দেখতে অনেক সুন্দর মাঙ্কির থেকে। আর thank you for the gifts.
মাকে কি বলতে চাও?
I love you mamma, you are my best mamma. আর আমার দিদি ভাইকে I love you দিদি ভাই, from the bottom of my heart. I am very grateful to have everyone. I love you everyone so much.
তো চলো লেটস. मैं तो थक गई बाबा, टू पॉइंट फाइव डे से बर्थडे सेलिब्रेट करते हुए मैं तो थक गई बाबा।
গান দিল না বাদ।
মানে ওই ওই তুমি সেই গানটা বার করে রাখলে। ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা ভালো লাগে চ্যানেলটা please do like share subscribe R comment করবে। Thank you, bye bye. কালকে দেখা হবে আমার বাড়িতে আবার, কারণ আমি সকালবেলা উঠেই আবার ব্যাক করছি বাড়িতে। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। Tata. Subscribe
Subscribe to my sister's channel.
Please like this, share and subscribe. মা বলে দেখো, সাবস্ক্রাইব করবে সবাই।
সবাই দেখবেন এবং ব্লগটা সাবস্ক্রাইব করবেন।
Bye bye.
By.
কি?
সাবস্ক্রাইব করবে।
সাবস্ক্রাইব করবেন।
তো বাই, দেখা হবে নতুন একটা ব্লগে। Till then take care, good bye, good night. আর আসছেন দারুণ দারুণ নতুন নতুন ব্লগ। Bye, till then.